আমি নিজেও এরকম অসংখ্য ভুল বা ভুল সিদ্ধান্ত নিয়ে এসেছি যেগুলো আসলে আমি আগে থেকে জানতাম যে এগুলো ভুল হবে, বা এত বেশি হিমশিম খাইতে পারো যেটা বলার বাইরে, যে তুমি এই এইচএসসি টাইমটা অফলাইনে পড়বা নাকি অনলাইনে পড়বা। ইউটিউব থেকে ফ্রিতেও পড়া যায় কোনো কোর্স ছাড়াই খুব ভালোভাবে, আমি নিজেই পড়ছি। কে সেরা টিচার, কে পৃথিবীর সেরা টিচার, ওটা কমেন্টে গিয়ে যুদ্ধ করতে হবে না, এটা অ্যাভয়েড করো। তো তুমি কলেজে যাবা কি যাবা না সেটাও ডিপেন্ড করতেছে তোমার কলেজের এনভায়রনমেন্টের উপর। HSC 26 ব্যাচ, সবেমাত্র কলেজে উঠেছো এবং ইন্টার ফার্স্ট ইয়ারে আছো, কিছুদিন পর হয়তো সকলের কলেজেই ক্লাস শুরু হয়ে যাবে। তো এই যে এই সময়টা আছে, স্কুলের গণ্ডি পার হয়ে কলেজে ভর্তি হওয়া, কলেজে ওঠা, এটা এই সময়টাতে নিজেকে একটু বড় বড় মনে হয় যে একটু বড় হয়ে গেছে, আলাদা এক ধরনের অনুভূতি কাজ করে সবার ক্ষেত্রে। এবং আমরা ম্যাক্সিমাম মানুষই এই বয়সে এসে জানি বা জানতে পারি যে আসলে এই বয়সটাতে আমরা অনেক ভুল করে থাকি, অনেক ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি এবং কী ধরনের ভুল হয়ে থাকে সেটাও আমরা নানাভাবে জানতে পারি বড় ভাইদের থেকে, ফেসবুকে, ইউটিউবে নানা ধরনের ভিডিও দেখে, অনেকের অনেক স্টোরি শুনে আমরা জানতে পারি যে আসলে এই বয়সে আমরা ম্যাক্সিমাম মানুষ কী ভুলটা করি। তারপরেও অনেকেই অনেক ধরনের আবার ভুল করে, সেম ভুলটাই করে। এবং আমি নিজেও এরকম অসংখ্য ভুল বা ভুল সিদ্ধান্ত নিয়ে এসেছি যেগুলো আসলে আমি আগে থেকে জানতাম যে এগুলো ভুল হবে, তারপরে হয়ে গিয়েছে। এটা কিভাবে হয়, কেন হয়, সেটাও একটা বড় প্রশ্ন হতে পারে। আসলে এই বয়সটা বা এই সময়টা, মেইনলি এইচএসসি যেই সময়টা আছে, আমরা ভাবি যে অনেক বড় একটা সময় হয়তো কলেজের সময়টা, কিন্তু অনেক ক্ষুদ্র সময়, বিশ্বাস করো ভাই, অনেক ছোট একটা সময়। তোমার চোখের পলকে, চোখের নিমিষেই এই সময়টা শেষ হয়ে যাবে এবং তুমি বুঝতেও পারবা না যে কীভাবে তোমার ফার্স্ট ইয়ারটা শেষ হয়ে গেছে এবং ইয়ার চেঞ্জ পরীক্ষায় গিয়ে তুমি এত বেশি ডিপ্রেসড হয়ে যেতে পারো বা এত বেশি হিমশিম খাইতে পারো যেটা বলার বাইরে। কারণ সময়টা খুবই কম, পড়াটা খুব বেশি। এসএসসিতে তুমি যেই সিলেবাসটা পেয়েছিলা, যেই সময়টা পেয়েছিলা, সেটা থেকে সময়ও কম, সিলেবাস অনেক বড়, অনেক বড়, বিশ্বাস করো অনেক বড়। এখন কথা হলো, তুমিও জানো এটা যে সিলেবাসও বড়, সময়ও কম। তুমি এটাও জানো যে এখানে কী কী ভুল করা যাবে না, আমি জানি তুমি জানো, মোবাইলের এডিকশন, এরপর ফেসবুকে কম সময় দেওয়া, এরপর দেখো একটা বড় সমস্যা যেটা হচ্ছে গিয়ে রিলেশনশিপ। তো এইচএসসি টাইমে রিলেশনশিপ জিনিসটা অনেক বড় একটা হুমকি হতে পারে বা অনেক বড় একটা সমস্যাও হতে পারে তোমার লাইফে। তো এই সময়টাতে যদি তুমি রিলেশনশিপের বাইরে থাকতে পারো, কোনো ধরনের মানে বুঝতে তো পারছো অপোজিট জেন্ডারের সাথে কোনো ধরনের সম্পর্কে লিপ্ত না হয়ে পার করতে পারো, তাহলে তুমি যেই ফলটা পাবা বা যেই মানে আউটপুটটা পাবা সেটা অনেক বড় একটা আউটপুট, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি এই এইচএসসি টাইমটা অফলাইনে পড়বা নাকি অনলাইনে পড়বা। দেখো পড়তে তো হবেই, এখন সেটা অফলাইনে হোক আর অনলাইনে হোক। তো এই অফলাইন আর অনলাইন জিনিসটা অনেক কন্ট্রোভার্সিয়াল একটা জিনিস। তুমি এইচএসসি লাইফে সম্পূর্ণ চাইলে অনলাইনেও পড়তে পারো, আবার অফলাইনে পড়তে পারো। আমি যদি বলি আমার ক্ষেত্রে আমি অনলাইনে পড়েছি। এখন কথা হলো আমি কেন অনলাইনে পড়েছি সেটা একটা বড় প্রশ্ন।
অনলাইনে পড়ার সবথেকে প্রধান কারণ হচ্ছে আমার যেই জায়গা আছে, আমি যেই জায়গায় পড়ালেখা করছি সেই জায়গায় আমি আমার মন মতো টিচার পাই নাই যারা হচ্ছে গিয়ে খুব ভালো পড়াইতে পারবে বা ভালো পড়ান, আমার আসলে ভালো লাগেনি ওনাদের পড়ালেখা। আর একটা কারণ হচ্ছে আমার বাসা থেকে ওই যে টিচাররা যে কোচিংয়ে পড়ান আর কি, সেটা একটু দূরত্ব বেশি, তো আসা যাওয়াতে একটা বড় টাইম চলে যেত অ্যান্ড কলেজের হচ্ছে গিয়ে আমার প্রেশার থাকতো, যার ফলে আমি আলটিমেটলি চিন্তা করি যে আমি অনলাইনে এইচএসসি লাইফটা পার করবো বা অনলাইনে হচ্ছে পুরো পড়ালেখাটা চালায় যাবো। তো এভাবে আমি অনলাইনে পড়া শুরু করি এবং অনলাইনে পুরো এইচএসসি লাইফটাই আমি পার করে দিই। এখন কথা হলো তুমি কি করবা? তুমি যেটা করবা, তোমার যদি অফলাইনে সুবিধা থাকে, স্যারেরা ভালো পড়াইতে জানেন, তোমার স্যারেদের পড়া ভালো লাগে এবং তোমার বাসা থেকে দূরত্বটা তেমন বেশি না, সময় বেশি নষ্ট হবে না, তাহলে তুমি অফলাইনে পড়তে পারো, অফলাইনে সমস্যা নাই। কারণ দেখো, তুমি যদি অফলাইনে পড়ো তাহলে কিন্তু তুমি অনলাইনেও পড়তে পারতেছো। যখন দেখতেছো যে তোমার একটা চ্যাপ্টারে ঘাটতি আছে বা একটা চ্যাপ্টার তোমার সম্পূর্ণভাবে পড়া হয় নাই, তখন তুমি সেই চ্যাপ্টারটা অনলাইন থেকেও পড়ে নিতে পারো। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে তুমি অফলাইনে পড়লে অনলাইনে পড়তে পারতেছো, বাট যারা একদমই অনলাইনে পড়ে তারা কিন্তু অফলাইনে পড়ার কোনো সুযোগই পায় না। আবার অনেকে আছে যারা হচ্ছে গিয়ে 2-3টা সাবজেক্ট অফলাইনে পড়ে, আবার 2-3টা সাবজেক্ট অনলাইনে পড়ে, এভাবে মিলায় ঝিলায় পড়ে। তো আলটিমেটলি এটা সম্পূর্ণভাবে তোমার উপর ডিপেন্ড করতেছে। বাট এইখানে একটা অনেক বড় জিনিস যেটা, সেটা হচ্ছে অনলাইনে যুদ্ধ করা। তো এই অনলাইন যুদ্ধটা আমি কি বলতেছি, অনলাইনে পড়ালেখার যুদ্ধ। তো ফার্স্ট অফ অল অনলাইনে অনেক এডটেক আছে, অনেক এডটেকের বিজনেস আছে আর কি। তো এখানে অনেক টিচাররা আছে, ভাইয়ারা আছে যারা আমাদের পড়ান। তো অনেকেই কী করে ছোটো বয়সে, মেনলি এইচএসসি ফার্স্ট ইয়ারকে আমি ছোটো বয়স বলতেছি, কারণ সেকেন্ড ইয়ারে তোমার যে ম্যাচিউরিটি আসবে, তুমি যে সকল বাস্তবতা তুমি ফিল করতে পারবা, নিজের সামনে দেখতে পারবা, সেইটা অনেক বেশি। তো ফার্স্ট ইয়ারে অনেকে কী করে যে অনলাইনে পড়ালেখা করে ওই ভাইয়ার সাথে ওই ভাই, ধরো একটা এ ভাইয়া আছে আর একটা বি ভাইয়া আছে, তো তারা দুইজনই সেম সাবজেক্ট পড়ায়, বাট একজনের পড়া তোমার ভালো লাগে, আরেকজনের পড়া ভালো লাগে না। তো ওইখানে কী করে অনেকে কমেন্টে যায় যুদ্ধ লাগে যে এই এ ভাইয়া ওই ও বি ভাইয়ার থেকে অনেক ভালো, সেরা টিচার, এর থেকে ভালো টিচার হয় না, এরকম এরকম নানা ধরনের কথাবার্তা। তো এই সকল জিনিস অ্যাভয়েড করবা first of all. And secondly যেটা করবা, সেকেন্ডলি সেটা হচ্ছে তোমার অনলাইনের পড়ালেখাটা গুছাইতে হবে। দেখো, তুমি যারই কোর্স কিনো না কেন, যার চ্যানেলে থেকে পড়ো না কেন, যার কাছ থেকে পড়ো না কেন, তোমার আলটিমেটলি পড়াটা হচ্ছে নিজের কাছে। তো অনেকেই অনেক ক্লাস টাস করে, আমিও ইন্টার লাইফে অনেক ক্লাস করছি, অনেক অনেক বেশি ক্লাস করে আমি যখন ধরাটা খাইছি, সেই ধরাটা হচ্ছে কি আমার ইয়ার চেঞ্জ পরীক্ষা। তো ইয়ার চেঞ্জ পরীক্ষা বা কলেজের যে আমার টার্ম পরীক্ষা হইতো, সেমিস্টার পরীক্ষা হইতো, ওইগুলোতে আমি ধরা গেছি। ধরাটা কেমন সেটা বলি। ফার্স্ট অফ অল আমি যে ক্লাস করতাম, ক্লাস করার পর আমি ভাবতাম যে আমার চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে, এখন আমার তো আর তেমন কোনো সমস্যা হবে না, আমার যে কোশ্চেন দেওয়া হবে আমি মোটামুটি পারবো, নোট তো করছি, রিভিশন দিব, পরীক্ষায় যা একদম কোপায় দিব। বাট এই যে এই চিন্তাটা, এই ভাবনাটা, এটা মাথায় আনাই যাবে না। তোমার ক্লাস করার পর, তোমার নোট করার পরও তোমার পড়া শেষ হয় নাই, তোমার ওই চ্যাপ্টারটা ভালো করে শেষ হয় নাই, তোমার ওই চ্যাপ্টারটা বারবার প্র্যাকটিস করতে হবে, তোমার বইয়ের যে ম্যাথসগুলো আছে, বইয়ের যে প্রবলেমসগুলো আছে, ওইগুলো সলভ করতে হবে, এরপর তোমার বিভিন্ন ধরনের গাইড থেকে সলভ করতে হবে, বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে।
এরপর তুমি বলতে পারবা যে তোমার এই চ্যাপ্টারটা শেষ হয়েছে। আলটিমেটলি একটা চ্যাপ্টার ভালোভাবে শেষ হবে কখন? যখন তুমি সেই চ্যাপ্টারের প্র্যাকটিস করতে পারবা, মানে যে কোনো ম্যাথ দিলে তুমি তখন সলভ করতে পারবা, তোমার যেখান থেকে প্রবলেম দেওয়া হোক না কেন তুমি আলটিমেটলি এটা ধরতে পারবা যে আসলে এটা কোত্থেকে আসছে, কীভাবে করতে হয়, ঠিক আছে? তো এইটা তখনই করতে পারবা যখন তুমি অনেক বেশি প্র্যাকটিস করবা। তো প্র্যাকটিসটা অনেক বেশি জরুরি এই এইচএসসি লাইফে। তো প্র্যাকটিস করার পর একটা চ্যাপ্টার ভালো করে পড়ার পর, জানার পর, এরপর তুমি হচ্ছে গিয়ে অন্য একটা চ্যাপ্টার ধরবা। এর আগে ভুলেও ধরো না। তোমার যখন মনে হবে যে প্র্যাকটিসটা এনাফ হয়েছে তখনই অন্য চ্যাপ্টার ধরবা। তো আমি বারবার জোর দিয়ে বলতেছি যে ধীরে পড়ো, আস্তে পড়ো, দ্রুত পড়ার দরকার নাই, বাট তোমার চ্যাপ্টারগুলো যাতে প্র্যাকটিস সহ শেষ হয়। জাস্ট ক্লাস করলাম, নোট করলাম, দেখলাম, এভাবে কিন্তু হবে না। এইটার ফল তুমি তখনই পাবা যখন তুমি একটা পরীক্ষা দিতে যাবা। মেনলি অনলাইনে যারা পড়ে তারা এই প্রবলেমটা বেশি ফেস করে যে ক্লাস করতেছে, নোট করতেছে, বাট আলটিমেটলি পরীক্ষায় যায় ভালো করতে পারতেছে না, কারণ তারা ওই এনাফ যে প্র্যাকটিসটা দরকার পড়ে সেই প্র্যাকটিসটা করা হয়ে ওঠে না এই শর্ট টাইমে। তো প্র্যাকটিস অনেক বেশি জরুরি এই শর্ট টাইমে, এইচএসসি ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে যাই বলো না কেন, এইচএসসি লাইফটাই তোমার প্র্যাকটিসে অনেকটাই আগায় দেবে। এরপর সেকেন্ডলি যে জিনিসটা আছে, মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। তোমাকে পুরো এইচএসসি লাইফে অনেক বেশি কনসিস্টেন্ট হতে হবে। কনসিস্টেন্সি বলতে তোমাকে বোঝাচ্ছি আমি যে তোমার যে পড়ালেখার সময়টা আছে সেটা তুমি জয় ঘন্টায় পড়ো না কেন, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, তোমার যে একদম সারাদিনই পড়তে হবে এমন না। তুমি যদি এইচএসসি লাইফের প্রত্যেক দিন 2 থেকে 3 ঘন্টা করেও পড়ো, তারপরে তোমার সিলেবাসটা খুব ভালো করে শেষ হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যখন তুমি কোনো একটা গ্যাপ পাওয়া যাচ্ছ বা কোনো একটা বন্ধ পাচ্ছ, তখন অনেক দিন যখন একটানা পড়বা না, একদমই পড়বা না, তখন একটা মানে অভ্যাস তৈরি হয়ে যাবে না পড়ার। তো সেই একঘেয়েমিতা থেকে বের হওয়ার জন্য তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, ডিসিপ্লিন হওয়া। মানে পুরো এইচএসসি লাইফে তোমাকে খুব বেশি ডিসিপ্লিন থাকতে হবে। এইটা তোমার তখনই খুব ভালোভাবে হবে যখন তুমি সেই অভ্যাসটা তৈরি করতে পারবা, প্রত্যেক দিন একটু হইলেও পড়ার অভ্যাস। তুমি যদি পড়া থেকে একদমই বের হয়ে যাও তাহলে কিন্তু তোমার যেই ফ্লোটা ছিল সেই ফ্লোটা নষ্ট হয়ে যাবে এবং তোমার পড়ার যে গতিটা ছিল সেটাও কমে যাবে। অ্যান্ড এইটা সবথেকে ভয়ঙ্কর জিনিস। তোমাকে কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, রেগুলারিটি রাখতে হবে। অ্যান্ড এভাবে করতে পারলে তোমার সিলেবাসটা ফার্স্ট ইয়ারে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি 80 থেকে 90% ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে তুমি যদি দিনে 2 থেকে 3 ঘন্টাও পড়ো। তাহলে এইচএসসি লাইফের সময়টা কম হলেও এটা যদি তুমি ভালোভাবে ইউজ করো তাহলে কিন্তু অনেক সময়। অ্যান্ড এই সময়টা তোমাকে ভালোভাবে ইউজ করতে জানতে হবে। দেখো আশেপাশে বড় ভাইদের প্রবলেম টবলেম এগুলো তো অনেক দেখো, বাট এইসব থেকে বের হওয়ার যে জিনিসটা সেটা হচ্ছে তোমার মেইনলি ডিসিপ্লিন হতে হবে। একটা ডিসিপ্লিন ওয়েতে তোমার এইচএসসি লাইফটা লিড করতে হবে। তো নোট করো, ক্লাস করো, যেটাই করো না কেন সব থেকে ভালো ওয়েতে করো। অ্যান্ড এটা করার জন্য তোমার যেটা করতে হবে, ধারণা রাখতে হবে। তো দেখো ক্লাস তো অনেকেই করে, কিন্তু ভালো ইফেক্টিভ ওয়েতে কয়জন ক্লাস করে? তুমি দেখো যার ক্লাসই করো না কেন তোমাকে আগে এটা মাথায় রাখতে হবে যে যার ক্লাসটা করতেছো উনি তোমাকে ভালোভাবে ওই জিনিসটা কম সময়ে বোঝাচ্ছে কিনা। দেখো অনেকে আছে এরকমও ক্লাস দেয় যে 40টা 50টা 80টা ক্লাস লাগে একটা চ্যাপ্টার শেষ করতে, বাট আলটিমেটলি দেখো এইসব কিন্তু লাগে না। তুমি দেখো ম্যাক্সিমাম ক্ষেত্রে যে সাইকেল টাইকেল কোর্স টোর্স মেইনলি যেগুলো আছে ওইখানে দেখবা এত ঘন্টার পর ঘন্টা ক্লাস নিচ্ছে, বাট আলটিমেটলি যায় আবার কি ফাইনাল রিভিশন ব্যাচ হ্যান ব্যাচ ত্যান ব্যাচ নামাচ্ছে, ওইখানে গিয়ে আবার ঘন্টার পর ঘন্টা ক্লাস নিচ্ছে অ্যান্ড রিভিশন ব্যাচেও ওরকম ঘন্টার পর ঘন্টা ক্লাস নিয়ে ক্লাস করাচ্ছে। আলটিমেটলি তোমার কি হচ্ছে, তুমি ওই সাইকেল কোর্স হ্যান ত্যান হাবিজাবি কিনছো, এরপর যে আবার রিভিশন ক্লাসও করতেছো, তো তোমার লাভটা কোথায়? দেখো এই যে এই একটা সাইকেল থেকে বের হওয়ার জন্য, এই সাইকেল, এই ব্যবসার সাইকেল থেকে বের হওয়ার জন্য তোমার যেটা করতে হবে সেটা হলো তোমার মাথায় এটা ঢুকাইতে হবে যে একটা চ্যাপ্টার ভালো করে শেষ করার জন্য তোমার কোন ক্লাসটা, কোন প্লেলিস্টটা বেশি দরকার, ঠিক আছে? তো তোমার কম সময়ে যে টিচারটা তোমাকে কম সময়ে খুব ভালোভাবে পড়াচ্ছে, কম সময়ে তোমার চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছে, সেই টিচারের ক্লাসটা করো, সেইটা নোট করো। নোটটা করবা ক্ষুদ্রভাবে, ছোট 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 ছোট, দেখো 100টা 200টা পেজের নোট করবা তো তোমার একটা বই হয়ে যাবে। তুমি এমনভাবে নোট করবা যেন তোমার ওই নোটটা দেখার পর তোমার পুরো কনসেপ্ট, পুরো জিনিসটারই একটা ধারণা চলে আসে। যদি সবই একদম লাইন টু লাইন সব কিছু লিখে রাখো তাহলে কিন্তু ওটা আলটিমেটলি নোট হলো না, একটা বই হয়ে গেল। নোটটা হচ্ছে তোমাকে কম্প্যাক্ট একটা ওয়েতে গোছায় নোট করতে হবে, এটা সব থেকে বড় জিনিস। এরপর যে জিনিসটা তোমাকে আমি মেইনলি বলবো সেটা হচ্ছে এক্সামের ক্ষেত্রে, মেইনলি এক্সামের ক্ষেত্রে তোমার যে প্র্যাকটিসটা করতে হয় সেটা কিন্তু এক্সামে অনেক কাজে দেয়। অ্যান্ড যখন তুমি একটা গোছানো নোট করবা তখন সেই নোটটা পড়লে এক্সামে খুব ভালো করতে পারবা, ঠিক আছে? অ্যান্ড এটা করার জন্য তোমাকে একটা চ্যাপ্টার শেষ করার পর যে প্র্যাকটিসটা করতে হবে সেটা আমি আগেই বলছি যে প্র্যাকটিসটা তোমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এক্সামের ক্ষেত্রে অনেকে ওয়ান শট টন শট করবে, কিন্তু তুমি যদি এই ভালো ওয়েতে করতে পারো, ঠিক আছে, ভালো ওয়েতে আগে থেকে পড়তে পারো, গোছায় কনসিস্টেন্সি মেনটেন করে প্র্যাকটিস করে করে পড়তে পারো, তাহলে তোমার এই এক্সামের সময় গিয়ে অন শট টন শট করতে হবে না, ঠিক আছে? অ্যান্ড তোমাকে কোনো ফাইনাল রিভিশন ব্যাচ হ্যান ব্যাচ ত্যান ব্যাচও লাগবে না, ওকে? অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি তুমি কোর্স করবা নাকি তুমি ইউটিউব থেকে ফ্রিতে পড়বা, এটাও তোমার উপর ডিপেন্ড করতেছে। ইউটিউব থেকে ফ্রিতেও পড়া যায় কোনো কোর্স ছাড়াই খুব ভালোভাবে। আমি নিজেই পড়ছি, আমি একটা কোর্স ভুলবশত কিনছিলাম অ্যান্ড ওইটা কেনার পর আমি যে রিগ্রেটটা করছি, লাইক ওই কোর্সটা করে আমি জীবনের সব থেকে বড় একটা ভুল করছিলাম, এটা মনে হচ্ছিলো যে কেন আমার ইউটিউবে এর থেকে ভালো ভালো ক্লাস আছে, ইউটিউবে এর থেকে গোছানো প্লেলিস্ট আছে, আমি হুদাই কোর্স কিনে আরও সময় নষ্ট করছি। উল্টা যায় দেখি যে আমি 1 ঘন্টার ক্লাস করে যেটা বুঝছি, ওই যে ওই সাইকেলের কোর্স ওইটাতে আমি 14 ঘন্টা ক্লাস করে ওইটা বুঝি নাই। তো এইটা তুমি তখনই বুঝবা যখন তুমি ওইটা নিজে ফিল করতে পারবা। এটা ফিল করার জন্য তোমাকে অনেক বেশি রিসোর্স লাগবে। এই রিসোর্সগুলো তুমি ইউটিউব থেকেই পাবা। দেখো একটা জিনিস বুঝতেছো না, একটা চ্যাপ্টার একটা কনসেপ্ট বুঝতেছো না, ইউটিউবে সার্চ দাও, অনেক ক্লাস আছে, প্রত্যেকটা কনসেপ্টের আলাদা আলাদা ভিডিও আছে। তুমি দেখো 2 বছর আগের, 3 বছর আগের বা 8 বছর আগের যে ক্লাসটা নিছে, যে কনসেপ্টটা পড়াইছে, সেটার সাথে কিন্তু এখন তেমন কোনো পার্থক্যই নাই, কোনো চেঞ্জেসই নাই। দেখো প্রত্যেক বছরই কোর্স নেওয়া হয়, প্রত্যেক বছর এরকম ক্লাস টাস নেয় আর কি। তো কিন্তু আলটিমেটলি তোমার ওই যে পড়াটা পড়াইছে আগে সেটা কিন্তু এখনই আছে, বই কিন্তু তেমন একটা চেঞ্জ হয় নাই। তোমার প্রতি বছর পড়াটা কিন্তু সেমই থাকতেছে, জাস্ট এই কোর্সটার নাম হচ্ছে ব্যবসা করার জন্য, অ্যান্ড এটা করবে, এটা স্বাভাবিক, এটা করতে হবে, কারণ সবারই একটা কি থাকে, একটা প্রফেশন থাকে, একটা উপার্জনের একটা সোর্স থাকে, তোমারও পড়ালেখার সোর্স আছে। তুমি এখান থেকে সোর্স নাও, এখান থেকে ওনার থেকে সোর্স নাও, ওইখান থেকে পড়ানো শিক্ষা তুমি সবখান থেকে মানে ছিনিয়ে নাও, বিলিয়ে নাও, ঠিক আছে? বিলা দিচ্ছে, তুমি জাস্ট ওটা গ্রহণ করো, ঠিক আছে? কারটা ভালো লাগলো, কে সেরা টিচার, কে পৃথিবীর সেরা টিচার, ওটা কমেন্টে গিয়ে যুদ্ধ করতে হবে না, এটা অ্যাভয়েড করো। অ্যান্ড আরেকটা বড় কথা, আরেকটা বড় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার একটা টার্গেট নিয়ে পড়ালেখা করো। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পর বা ঘুমানোর আগে তুমি একটা টার্গেট ফিক্স করবা। মেনলি ঘুমানোর আগে যখন তুমি একটা টার্গেট ফিক্স করে ঘুমাবা যে পরের দিন এই কাজটা করবো, তখন তোমার ওইটা পরের দিন গোছায়া করতে অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড এইভাবে পুরো এইচএসসি লাইফটা যদি লিড করা যায় তাহলে সেটা অনেক বেশি এফেক্টিভ হয়। অ্যান্ড টার্গেট ফিক্স করে করে বা রুটিন মেনটেন করে যদি পড়তে পারো তাহলে তোমার পরীক্ষার সময়ও তেমন একটা প্রবলেম হবে না। ইয়ার চেঞ্জ বলো বা টেস্ট পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা, সব ক্ষেত্রে তুমি এটা বেনিফিট পাবা, ঠিক আছে? একটা ইম্পর্ট্যান্ট কাজ করতে হবে এইচএসসি লাইফের সময়টা ভালোভাবে কাজে লাগানোর জন্য, সেটা হলো মোবাইলের ডিস্ট্রাকশন বা বিভিন্ন ধরনের ডিস্ট্রাক্টেড অ্যাপ যেগুলো আছে, যেমন ফেসবুক। তো ফেসবুকটা আমাদের এতটাও লাগে না পড়ালেখার জন্য, ইউটিউব দিয়ে হয়ে যায়। তো তুমি চাইলে ফেসবুকটা নাও চালাইতে পারো, আবার চালাইলেও খুব কম সময়ের জন্য, বা এমন একটা আইডি চালাইতে পারো, অ্যাকাউন্ট চালাইতে পারো যেটা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমার পড়ালেখার জিনিস বা পড়ালেখার বিষয়ে পোস্ট টোস্ট এগুলো সামনে আসবে আর কি। আর ইউটিউবটা চালানোর ক্ষেত্রে আমি বলবো, যখন ক্লাস করবা, যেই ক্লাসই করো না কেন সেই ক্লাসটা ডাউনলোড করে নেবা। তো ইউটিউবে ডাউনলোড করলে তখন কিন্তু তুমি অফলাইন হয়েও ক্লাস করতে পারবা। মেনলি যদি তুমি অনলাইন হয়ে ক্লাস করো তাহলে নিচে কিন্তু অনেকটা সাজেস্টেড অনেক ভিডিও টিডিও আসবে, তারপর নোটিফিকেশন আসবে, এভাবে তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাবা। তো ক্লাস করার জন্য অবশ্যই ডাউনলোড করে ক্লাস করবা, তাহলে দেখবা তুমি ডিস্ট্রাক্টেড না হয়ে অনেকক্ষণ ধরে ক্লাস করতে পারতেছো এবং এটা অনেক ইফেক্টিভ হবে, ঠিক আছে, তোমার সময়টা কাজে লাগানোর জন্য। তো এটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করবা। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে কলেজ মেনটেন করা। তো তুমি কলেজে যাবা কি যাবা না সেটাও ডিপেন্ড করতেছে তোমার কলেজের এনভায়রনমেন্টের উপর। অনেকে আছে সরকারি কলেজে পড়ে, তো তাদের কলেজে যাওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। অনেকে আছে প্রাইভেট কলেজে পড়ে, তো প্রাইভেট কলেজে পড়লে মেনলি কলেজে যাইতে হয়, কলেজে ক্লাস করতে হয়, প্রেশার দেয় অনেক। তো ওইটা অনেক ক্ষেত্রে প্রাইভেট কলেজে পড়ে অনেকে যায় না, ওইটাও ডিপেন্ড করে যে প্রাইভেট কলেজটা কীরকম স্ট্রিক্ট। তো ওই স্ট্রিক্টনেসের উপরও ডিপেন্ড করতেছে তুমি কলেজে যাবা কি যাবা না। তো আলটিমেটলি তুমি কলেজে যাবা যখন দেখতেছো যে তোমার কলেজে যাওয়াটা এফেক্টিভ হচ্ছে, তোমার কলেজে যে টিচাররা আছে সেই টিচারদের ক্লাসের মধ্যে তোমার ধরো 5টা ক্লাস আছে একদিন, তো ওই 5টা ক্লাসের মধ্যে তোমার 2 থেকে 3টা ক্লাস হলে ইফেক্টিভ হচ্ছে। তো তুমি ওই 5-6 ঘন্টা কলেজে থাকবা, ওর মধ্যে 2-3 ঘন্টা যদি তোমার কাজে না লাগে তাহলে তো আলটিমেটলি লাভ নাই। তো ওই রকমভাবে কলেজে যাবা প্ল্যান করে যে আলটিমেটলি আমার সেটা কাজে লাগছে কিনা। যদি তুমি দেখছো কাজে লাগছে না তাহলে তোমার কলেজে যাওয়ার কোনো দরকার নাই, ওটা ডিপেন্ড করতেছে, ওকে। সবার ক্লাস সবার ভালো লাগে না, বাট কলেজে গেলে কি হয়, তোমার ডিসিপ্লিন থাকা যায়, ঠিক আছে। তুমি প্রত্যেকদিন রেগুলার কলেজে যাচ্ছ, সকালে ঘুম থেকে উঠতেছো, ঘুম থেকে উঠে একটা টার্গেট নিয়ে একটা পড়ালেখা গোছায় যাচ্ছ, তো ওইটা ডিসিপ্লিন থাকতে অনেকটা হেল্প করে।
তো তুমি কলেজে যাও আর না যাও, তোমার ম্যাক্সিমাম টাইম দেওয়াটা ট্রাই করবা নিজের পড়ালেখায়। নিজের পড়ালেখাতে যখন টাইম দেবা, নিজের প্র্যাকটিসে, নিজের গোছানো পড়ায় যখন টাইম দেবা, তখনই আলটিমেটলি তুমি ভালো করতে পারবা। অ্যান্ড ক্লাস টাস হ্যান ত্যান এগুলো করবা ঠিক আছে, বাট আলটিমেটলি নিজের পড়াটা সব থেকে বড় পড়া। যখন তুমি ভালো করে প্র্যাকটিস করবা, ভালো করে গুছায় প্র্যাকটিস করবা, তখনই আলটিমেটলি ভালো করতে পারবা। অ্যান্ড যখন দেখবা যে তোমার মোটামুটি HSC সিলেবাসটা কভার হয়ে গেছে, তখন তুমি চেষ্টা করবা, যখন দেখবা বোর্ড কোয়েশ্চেনও মোটামুটি সলভ করা হয়ে গেছে, MCQ পড়া হয়েছে, তখন একটু একটু অ্যাডমিশনের কোয়েশ্চেন ব্যাংক, টিউশন ব্যাংক solve করা ট্রাই করবা, তাহলে তুমি অ্যাডমিশনের টাকা থাকতে পারবা। আর সামনে একটা ভিডিও আসবে যেখানে আমি বলবো যে কোর্স না করেও কীভাবে ভালো রেজাল্ট করা যায় বা ভালোভাবে পড়া যায় আর কি ইউটিউব থেকে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। এটাই ছিল আজকের গাইডলাইন ভিডিও। আল্লাহ হাফেজ।